আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। YouTube channel hassan hassan 97, Facebook page Hasan blog hash 97-এর মাধ্যমে আপনাদেরকে স্বাগত। বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আজকের ফুটবল সেমিফাইনাল খেলা। আজকের সেমিফাইনাল খেলার প্রথম যেই দুইটা ম্যাচ অংশগ্রহণ করলেন, তাদের খেলা আপনারা দেখতে পাচ্ছেন। প্রথম দুইটা ম্যাচের খেলা চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটি হচ্ছেন জাবের এফসি বনাম friends club Comilla, BD friends club Comilla. লাল জার্সি পরা, লাল জার্সিতে যারা আছেন ওরা হলেন বিডি ফ্রেন্ডস কুমিল্লা, আর সাদা জার্সিতে যারা আছেন তারা হলেন জাবের এফসি। আপনারা দেখতে পাচ্ছেন জাবের এফসি এবং ফ্রেন্ডস ক্লাবের মাধ্যমে খেলা চমৎকার চলতেছে। ফ্রেন্ডস ক্লাব, বিডি ফ্রেন্ডস ক্লাবের মাধ্যমে চমৎকার খেলা চলতেছে। আক্রমণে বিডি ফ্রেন্ডস ক্লাব, আপনারা দেখতে পাচ্ছেন আক্রমণে বিডি ফ্রেন্ডস ক্লাব। চমৎকার বল আছে জাবের এফসির পায়ে, বল চলে গেল মাঠের বাইরে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুগণ, প্রথম সেমিফাইনালের খেলা আজকে দায়িত্বে আছেন রেফারি ওমানি। বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন media partner hassan hash 97, YouTube channel hassan hash 97, Facebook page Hasan blog hash 97-এর মাধ্যমে আপনারা সম্প্রচারিত হচ্ছে খেলা। আপনারা দেখতে পাচ্ছেন খেলা আক্রমণে জাবের এফসি, জাবের এফসি। দেখা যাক গোল হয় কিনা, গোল হয় নাই। আপনারা দেখতে পাচ্ছেন বল চলে আসলো মধ্যমাঠে, আক্রমণ ভাগে অ্যাগেন জাবের এফসি। দেখা যাক আক্রমণ পাল্টা আক্রমণের মাধ্যমে খেলা চলতেছে চমৎকার। আজকে রেফারি মনসুর ওমানি, যিনি ওমান ফুটবল ক্লাবের সদস্য। আপনারা দেখতে পাচ্ছেন আক্রমণে জাবের এফসি বনাম ফ্রেন্ডস ক্লাব। দেখা যাক গোল কে পায়, কে করতে পারে। খেলার শেষ পর্যন্ত দেখতে হবে, খেলার টুইস্ট আছে, আপনারা দেখতে পাবেন। খেলা শেষ পর্যন্ত যদি খেলা দেখেন তাহলে ফলাফল আপনারা রেজাল্ট পেতে পারেন। দেখুন আক্রমণে আছে বিডি ফ্রেন্ডস ক্লাব কুমিল্লা।
বন্ধুগণ, চমৎকার খেলা চলতেছে, চমৎকার আক্রমণে বিডি ফ্রেন্ডস ক্লাব কুমিল্লা হেডের মাধ্যমে গোল দেখতে পারলেন। এইমাত্র প্রথম গোল পেয়ে গেল কুমিল্লা BD friends club Comilla, BD friends club Comilla প্রথম গোল পেয়ে গেল। আপনারা দেখতে পারলেন চমৎকার হেডের মাধ্যমে গোল করে ফেললো। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার গোল।
রাজা কিছু বলবে?
হ্যাঁ, হাসান ভাই।
বলেন, বলেন।
না, কি বলবো, আমাদের কালকে, ওই আগামী 10 তারিখ আমাদের ম্যাচ আছে মহেশখালী বঙ্গবন্ধু খেলোয়াড় সমিতি।
হ্যাঁ বন্ধুগণ, আপনারা দেখতে পারলেন দর্শকের মতামত, দর্শকের মতামত, নিজস্ব মতামত আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুগণ, সেমিফাইনালের প্রথম দুটো ম্যাচ, দুটো দল খেলতেছে। প্রথম ম্যাচে দুটো দল খেলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন 1-0-তে এগিয়ে আছে বিডি ফ্রেন্ডস, বিডি ফ্রেন্ডস 1-0-তে এগিয়ে আছে। লাল জার্সি পরা এরা হলেন বিডি ফ্রেন্ডস। আপনারা দেখতে থাকুন আক্রমণে বিডি, আক্রমণে বিডি, দেখুন কেমন হয় খেলা। খেলা চমৎকার আক্রমণে বিডি, বিডি বল পাঠিয়ে দিল। দেখতে থাকুন বন্ধুগণ, বল নিয়ে যাচ্ছে বিডি, ও বল নিয়ে যাচ্ছে বিডি, ফাউল ধরলেন রেফারি, রেফারি ফাউল বাঁশি দিলেন। দেখা যাক গোল করতে পারে কিনা জাবের এফসি। দেখা যাক গোল করতে পারেন কিনা জাবের এফসি। দেখা যাক, হলো না, গোল হলো না, গোল হলো না। দেখা যাক, চমৎকার খেলা, মাঠের মধ্যে মাঠে খেলা চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার খেলা, খেলা চলতেছে। গোলকিপার কিপিং করে ফেললেন, বল ছুটে দিলেন মধ্য মাঠে দিকে, বল নিয়ে যাচ্ছে, বল পেয়ে গেল বিডি, বল নিয়ে যাচ্ছে জাবের, বল নিয়ে যাচ্ছে জাবের, বল নিয়ে হেড দিলেন, চমৎকার বল থ্রো করতেছে জাবের এফসি, চমৎকার বল থ্রো করতেছে জাবের এফসি। দেখুন গোল হয় কিনা, দেখুন, দেখতে থাকুন গোল হয় কিনা, খেলা কোথায় গিয়ে মীমাংসা হয়, খেলার শেষ পর্যন্ত দেখতে হবে রেজাল্ট জানতে হলে। আপনারা দেখতে থাকুন চমৎকার খেলা। বন্ধুগণ, আপনারা দেখতে থাকুন খেলা, চমৎকার খেলা হলো, চমৎকার খেলা, খেলা দেখতে থাকুন, চমৎকার খেলা।
চমৎকার খেলা আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার খেলা বন্ধুগণ, চমৎকার খেলা চলতেছে। আক্রমণ, মিডল ফিল্ড দেখতে থাকুন, আক্রমণে বিডি ফ্রেন্ডস, বিডি ফ্রেন্ডস দেখতে থাকুন, বিডি ফ্রেন্ডস কুমিল্লা দেখতে থাকুন, বিডি ফ্রেন্ডস কুমিল্লা দারুণ খেলতেছে, দারুণ খেলতেছে মধ্য মাঠে। বন্ধুগণ দেখতেছেন চমৎকার কুমিল্লা, কুমিল্লা বিডি ফ্রেন্ডস কুমিল্লা আক্রমণে, আক্রমণে দেখা যাক গোল হয় কিনা, গোল হয় কিনা দেখা যাক। হলো না, বল চলে গেল মাঠের বাইরে। চমৎকার খেলা চলতেছে, আক্রমণ পাল্টা আক্রমণের মাধ্যমে চমৎকার খেলা চলতেছে। বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আকর্ষণীয় খেলা, আকর্ষণীয় ফুটবল টুর্নামেন্ট চলতেছে। সেমিফাইনালের প্রথম টিম খেলতেছে, কে যায় ফাইনালে দেখা যাক। আপনারা দেখতে থাকুন খেলা শেষ পর্যন্ত, মজা পাবেন। চমৎকার খেলতেছে উভয় দল, এখনও পর্যন্ত 1-0-তে এগিয়ে আছে কুমিল্লা, 1-0-তে এগিয়ে আছে কুমিল্লা, কুমিল্লা 1-0-তে এগিয়ে আছে। আপনারা দেখতে থাকুন বন্ধুগণ, চমৎকার খেলা চলতেছে, চমৎকার খেলা। বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন YouTube channel hassan hassan 97, Facebook page Hasan blog hash 97-এর মাধ্যমে। বন্ধুগণ, বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, ফলো করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। এরই মাধ্যমে আপনাদের অগণিত বন্ধুদের মাঝে খেলা পৌঁছে যাবে, দেখতে পাবে। আপনারা যত বেশি শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, এর মাধ্যমে অগণিত বন্ধুদের মাঝে পৌঁছে যাবে। দেশ বিদেশে সারা বিশ্বে আপনাদের সহপাঠী, আপনাদের বন্ধুরা আছেন, পরিচিত মুখ আছে, আত্মীয় স্বজন আছে, তাদের কাছে খেলা পৌঁছানোর ব্যবস্থা আপনারা করতে পারেন শেয়ারের মাধ্যমে। যত বেশি শেয়ার দিবেন অত খেলা পৌঁছে যাবে। এটা লাইক কমেন্ট শেয়ারের উপর নির্ভর করবে খেলা পৌঁছানো। আমার দায়িত্ব ছিল খেলার সম্প্রচার করা, আমি সম্প্রচার করতেছি। বন্ধুগণ দেখুন, আক্রমণ ভাগে আক্রমণ করলেন জাবের এসপি, গোল হলো না। আপনারা দেখতে পাচ্ছেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, ফলো করুন এবং শেয়ার দিন, কমেন্ট করুন, লাইক করুন। এরই মাধ্যমে আপনাদের বন্ধুদের মাঝে খেলা পৌঁছে যাবে। আপনাদের বন্ধুরা খেলা দেখতে পাবে। আপনারা জালান বানি বোয়ালি সুলতানাত অফ ওমানের মিনি স্টেডিয়ামে খেলতেছেন বিজয়ের মাসে। আপনাদের বিজয়ের মাসের খেলা, আপনারা বিজয়ের মাসে 2025 শেষ প্রান্ত বিজয়ের মাস চলতেছে।
2025-এর ডিসেম্বর মাস শেষ প্রান্তে আপনারা বিজয়ের মাসে খেলতেছেন, চমৎকার খেলা হচ্ছে। আপনাদের দায়িত্ব আপনাদের বন্ধু মহলে এই খেলা পৌঁছে দেওয়া, আর সেটাই পারবেন শুধু আপনাদের শেয়ারের মাধ্যমে। আপনারা যত বেশি শেয়ার করবেন, আপনাদের বন্ধুদের মাঝে খেলা পৌঁছে যাবে, আর দেখতে পাবে সবাই। Media partner YouTube channel hassan hash 97, Facebook page Hasan blog hash 97-এর মাধ্যমে আপনারা বেশি বেশি শেয়ার করুন, বেশি বেশি শেয়ার করুন, লাইক কমেন্ট করুন, ফলো করুন, সাবস্ক্রাইব করুন, খেলা দেখতে থাকুন। জাবের এফসি এখন কিক দিচ্ছে, গোল হয় কি না, গোল হলো না, বল চলে এলো মধ্য মাঠে। আপনারা দেখতে পাচ্ছেন পেনাল্টি, এই ফাউল কিক করছিলেন, অ্যাগেন ফাউল কিক পাচ্ছেন। দেখা যাক খেলা কী হয়, গোল হয় কি না। না, বল গোলকিপার কিপিং করে নিলেন, বল নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিলেন, বল চলে আসলো মধ্য মাঠে। দেখুন বন্ধুগণ, খেলা কেমন হয়, চমৎকার আকর্ষণীয় খেলা আপনারা দেখতে পাচ্ছেন। চমৎকার খেলা, চমৎকার খেলা চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন সম্প্রচার হচ্ছে media partner YouTube channel hassan hash 97, Facebook page Hasan blog hash 97-এর মাধ্যমে। আপনারা বেশি বেশি লাইক কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আপনাদের শেয়ারের মাধ্যমে আপনাদের চেনা মুখগুলোও দেখতে পাবে আপনাদের এই আকর্ষণীয় খেলা। আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, লাইক কমেন্ট করুন। এর মাধ্যমে আপনাদের খেলা আপনাদের আকর্ষণীয় বন্ধুরা দেখতে পাবে। আপনারা যদি খেলা আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছানোর ইচ্ছে থাকে, তাহলে বেশি বেশি করে শেয়ার করুন। এই খেলা সবাই দেখতে পাবে। দেশ বিদেশে দেখুন গোল হয় কি না, হয় নাই, গোল হয় নাই, বল কিপারের হাতে চলে গেল। দেখা যাক, আপনারা দেখতে থাকুন খেলার রেজাল্ট শেষ পর্যন্ত কি হয়। বন্ধুগণ, চমৎকার খেলা চলতেছে। দেখুন আবার ফাউল কিক দিচ্ছে, দেখা যাক কি হয়, গোল করতে পারে কি না জাবের এফসি। জাবের এফসি গোল করতে পারলো না। দেখা যাক, জাবের এফসি গোল করতে পারলো না। খেলা চমৎকার চলতেছে বন্ধুগণ, খেলা মাঠে চমৎকার খেলা চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। খেলা চলে আসছে, চমৎকার খেলা। দেখা যাক বন্ধুগণ, আক্রমণে আক্রমণে জাবের এফসি, আক্রমণে জাবের এফসি। দেখা যাক কী হয়, গোল হয় কি না, হলো না।
দেখা যাক খেলা গোল করতে পারে কিনা জাবের এফসি। দেখা যাক আক্রমণে বন্ধুগণ, চমৎকার খেলা দেখতেছি আমরা, দেখতে থাকুন। চমৎকার খেলা চলতেছে, চমৎকার খেলা চলতেছে। দেখা যাক, গোল পেয়ে গেল, গোল পেয়ে গেল জাবের এফসি। সমতায় চলে আসলো খেলা একে একে। আপনারা দেখতে পাচ্ছেন জাবের এফসি আনন্দ উৎসব করলো, খেলা সমতায় চলে আসলো 1-1 গোলে। আক্রমণে আওয়াজ আছে, দেখা যাক গোল হয় কিনা। খেলা দেখতে থাকুন খেলা বন্ধুগণ। শেষ প্রান্তে আপনারা দেখতে পাচ্ছেন YouTube channel Hasan #97, Facebook page Hasan blog #97-এর মাধ্যমে টাইব্রেকারে স্যুট দিচ্ছে। দেখুন খেলা গোল হয় কিনা। আপনারা দেখতে পান টাইব্রেকারের স্যুট ফ্রি গোল বক্সে সিধা মারতে পারে না, বল চলে যায় অন্যত্র। আপনারা দেখুন টাইব্রেকারের খেলা মীমাংসা হবে, দেখা যাক টাইব্রেকারে কে জিতে কে হারে। আপনারা দেখতে থাকুন খেলা। গোল, গোল পেয়ে গেল টাইব্রেকারে, টাইব্রেকারে গোল পেয়ে গেল Comilla, Comilla BD friends club Comilla. চমৎকার, আল্লাহ হাফিজ।